আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হলো আপনার কামারপাড়া থেকে, এটা হলো মানে এই উড়াল সেতুটা হলো কামারপাড়া থেকে শুরু হয়েছে একবারে আপনার এই বাইবেল পর্যন্ত এই উড়াল সেতুটা, ঠিক আছে? এই উড়াল সেতুটা, এই গার্ডারগুলো কিভাবে তোলে, অবশ্যই অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই গার্ডারগুলো কিভাবে তোলে। গার্ডারগুলো এই যে ক্রাং আছে, এই ক্রাংগুলো দিয়েই তোলে, ঠিক আছে? খুব সাবধানের সাথে তোলে, ঠিক আছে? অবশ্যই আপনারা জানেন কি অনেকদিন আগের ঘটনা একটা, এই এই সেটা হলো জসিমউদ্দিন রোডে কিন্তু এই ক্রাঙের চাপা পড়ে কিন্তু অনেক লোক কিন্তু প্রাণহানি ঘটছিল। তো সেজন্য এই ক্রাঙে অবশ্যই কিন্তু এইভাবে সতর্ক সহিত কাজগুলো করে। এটা এই ক্রাংগুলো দিয়ে এই গার্ডারগুলো উঠায়। তো অনেকে বলতে পারেন যে ভাই এই ক্রাংগুলো দিয়ে কেমনি গার্ডার উঠায়, ঠিক আছে? এরা এইগুলো সাবধানের সাথে কাজ করে, যখন গাড়ি চলাচল করে না এই সাবধানের সাথে যখন এই জায়গায় মানে ক্রাংগুলো উঠায় তখন কিন্তু আশেপাশে কোনো লোক থাকে না, ঠিক আছে? আশেপাশে কোনো লোক থাকে না, সুন্দর মতো এই ক্রানগুলো উঠায়। তো অবশ্যই আপনারা যে মনে যে প্রশ্ন ছিল, তা অবশ্যই প্রশ্নটা আমি যতটুকু পারি আপনাদের বোঝার চেষ্টা করছি। এই যে ক্রানটা, এই ক্রানগুলো দিয়ে এই বড় বড় গার্ডারগুলো উঠায়। তা আপনারা অবশ্যই অনেকে বলতে পারেন যে ভাই এই গার্ডারগুলো কেমনে উঠায়, আমি বললাম এই গার্ডারগুলো এইভাবেই উঠায়। তো অবশ্যই আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। এটা হলো উড়াল সেতুটা কোন জায়গা থেকে শুরু হয়েছে আমি বলি। এটা হলো আবদুল্লাপুর থেকে সোজা একবারে বাইবেল, এই বাইবেল পর্যন্ত, ঠিক আছে? তা অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আর আপনাদের সবাইকে বলবো যে অবশ্যই এই এখন রাস্তার কাজ চলতেছে, রাস্তার কাজ চলতেছে, রাস্তা চলার সময় অবশ্যই সাবধান অবলম্বন করবেন। এই যে রাস্তায় এই জায়গায় এই যে দিছে যে এই আপনার এই সাইডে যাওয়া যাবে না, এই সাইডে খুব সাবধানের সহিত চলাফেরা করবেন, কেননা তাড়াহুড়া করবেন না, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তাই সবাইকে বলবো যে অবশ্যই আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করতে গিয়ে আপনার যদি একটা দুর্ঘটনা ঘটে, একটা দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না। তাই দুর্ঘটনা থেকে আপনারা সবাই হেফাজত থাকবেন বা সতর্ক থাকবেন। সবার প্রতি একটা প্রশ্ন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আমি সবাইকে একটা প্রশ্ন করতে চাই যে সেটা প্রশ্নটা কি, অবশ্যই আমার প্রশ্নের উত্তর দিবেন। অনেকে তাড়াহুড়া করে, মানে চলার পথে অনেকে তাড়াহুড়া করে, তাড়াহুড়া করা যাবে না ভাই। তাড়াহুড়া যদি আপনি করেন তাহলে তাড়াহুড়া করতে গেলে যদি আপনার অ্যাক্সিডেন্ট হয় একটা বা একটা দুর্ঘটনা হয়, সেটা কিন্তু আপনার সারা জীবনের কান্না, সেটা আপনার ফ্যামিলির কান্না, সেটা আপনার পরিবারের কান্না, সেটা পরিবারের আপনার ক্ষতি। ওই জন্যে আপনারা রাস্তাঘাটে চললে অবশ্যই আপনারা যে জায়গায় দেখবেন এই যে গার্ডার উঠাইতেছে ওই জায়গায় সাবধান অবলম্বন করে আপনারা যাবেন। এই জায়গায় সাবধান করার জন্য লোক আছে, সমস্যা নাই, কিন্তু তা আপনারা চলার পথে অবশ্যই সাবধান অবলম্বন করবেন, ঠিক আছে? তা সবাইকে বলবো যে তাড়াহুড়া করার কিছু নেই, তাড়াহুড়া করবেন না। বর্তমানে কিন্তু রাস্তার কাজ চলতেছে, এই তাড়াহুড়া করতে গেলে দেন কত ছোট রাস্তা দিয়ে দুই পাশে গাড়ি যাওয়া আসে করে, দুই পাশে গাড়ি যাওয়া আসে করে। এই জায়গায় যদি আপনি দৌড় মেরা দিয়ে পার হন তাহলে কিন্তু একটা ক্ষতি হবে। তাই এই ক্ষতিটা আপনার হবে। ওই জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই রাস্তা চলাচল করতে গেলে আপনারা সাবধান অবলম্বন করে চলাচল করবেন, যাতে যেন আপনার দুর্ঘটনা না হয়। তো একটা দুর্ঘটনা কিন্তু আপনার সারা জীবনের কান্না, এটা আপনারা সবাই জানেন। তা আমি সবাইকে এইটুকু সতর্ক করলাম যে আপনারা যদি আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনার টাইম নিয়ে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার চেষ্টা করবেন। এই যে রাস্তা দেন দুই সাইড একটু মানে ছোটো রাস্তা, এদিক যদি আমি যাই ওই পাশে একটা গাড়ি আসতেছে, তা এই পাশে যখন একটা গাড়ি আসবে তো এই রাস্তায় যদি আপনি দৌড়াদৌড়ি করেন তাহলে কতটা আপনার ক্ষতি হতে পারে। তাই এই জন্য রাস্তার কাজ চলতেছে, আপনারা যদি পায়ে হেঁটে যান তাহলে খুব সাবধান অবলম্বন করবেন। উপরে কিন্তু এই যে গার্ডার আছে, গার্ডার আপনার মানে গার্ডারের মানে বসাইছে, এখন পড়ার কোনো চার্জ নাই ইনশাল্লাহ, কিন্তু ওই উপর থেকে যদি কোনো পাথর টাথর আপনার মাথায় পড়ে সেটা আপনার ক্ষতি হবে। তা আপনারা সাবধান অবলম্বন করে রাস্তাঘাটে চলাচল করবেন। তা সবাই ভালো থাকবেন, দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। এই সতর্কমূলক ভিডিও বা বিনোদনমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, বাই বাই, টাটা।